টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া hamster, যা নেবে আড়াইশো টাকা জোড়া, একদম অফার।
বাবা, আড়াইশো টাকা জোড়া, ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেল।
হ্যাঁ পঞ্চাশ টাকা পাবি কিন্তু।
ও, ওইদিকে সাড়ে তিনশো।
বালা এ লাগবে না আমার, এটা ঢোকা তো সন্ধ্যার ভিতরে।
আর gerbil কত?
হ্যাঁ যার বিল বারোশো টাকা জোড়া।
gerbil বারোশো টাকা।
এই সময় ওই ওইটাতে ওই উপরে ওইটাতে
hamster আড়াইশো টাকা জোড়া মাত্র, ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে।
hamster আড়াইশো টাকা জোড়া, সব যা নেবে বলো সব দিয়ে দেবো। হ্যাঁ দেখো আড়াইশো টাকা জোড়া, দেখো।
ডোয়ার্ফ ডোয়ার্ফ নাই না?
হ্যাঁ ডব এই কটা আছে
ডোয়ার্ফ নাই। ও ও কত ডোয়ার্ফ?
কি? না না ডব অনেক আছে,
ডোয়ার্ফ কত?
উপরে লাগাই দাও, উপরে লাগাই দাও।
ডোয়ার্ফও আরো আড়াইশো।
না ডবটা একটু দাম বেশি।
ও
এই যে গিনিপিগটা দেখো, এই যে
বাবা, এ আবার কি ধরনের?
মালটা সিল্কি guineapig,
রে বা, সিল্কি, দারুণ দেখতে তো।
ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, কালারটা আলাদা হয়ে যাচ্ছে তাই আমি মোবাইলে।
এর সই আলাদা, এর সই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই আরেকটা কালার দেন, আরেকটা দেন, আরেকটা।
কত দাম এর? কত জোড়া এর?
ওই ওই ওইটা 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 ওইটা
এই জোড়া আড়াই হাজার টাকা।
আট আট টাকা।
আট। হ্যাঁ নয়া মাল আয়া।
ওইটাতে ওই কালারটা দেন।
দাঁড়া যাস না,
এইগুলো ল্যাবে যায় না,
না না এ ল্যাবে এগুলো বহু দামি জিনিস তো।
দামি দামি,
দাম দিতে পারবে ল্যাব?
দারুণ দেখবে।
আড়াইশো টাকা জোড়া hamster, একদম সস্তা, আড়াইশো টাকা জোড়া যাবে,
সিল্কি guineapig. এই ডোয়ার্ফটা কত?
সব আড়াইশো টাকা জোড়া।
ডোয়ার্ফটা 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 কত?
হ্যাঁ হ্যাঁ ড্রপটা চারশো টাকা,
চারশো টাকা ডোয়ার্ফ।
আড়াইশো টাকা জোড়া।
চারিদিকে শুধু hamster.
এই বাড়া বনি করেছি, পঞ্চাশ টাকা নিয়ে যান, বোকা সেটা পাঁচশো টাকা ফোন পে চলে যাবে।
না না না,
বলো দাদা কি লাগবে?
দেখ ইঁদুরগুলো কেমন করছে।
বলেন দাদা কি লাগবে?
ছোট নেই তাহলে বাচ্চা দিলে আমরাও নেবো, বড় নিলে বাচ্চা দিলে আমরা নেবো। তুই বেচতে পারবি? আমরা দেবো একশো টাকা। যদি নিস।
जोड़ा कितना हमको? ये छः सौ रुपये जोड़ी है। ये छः सौ और वाइट लीजिएगा तो चार सौ रुपये जोड़ी है। ना ना, सब अलग अलग दाम है। चार सौ से स्टार्टिंग है, बारह सौ पंद्रह सौ सब
Adult rabbit,
নেই না আমাদের।
আমার ব্যাগের দাম দিলে নিয়েছো? ঠিক আছে, হয়ে গেল, ফুটবে তো।
guinea pig, guinea pig,
কিছু করার নেই, এখন বাজারে এত মাল এসে গেছে, তিনশো কমে পেয়েছিলাম না, আড়াইশো দিয়ে ও বেচে, আমার আড়াইশো বেচতে হবে। আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া এই সপ্তাহে যা এসছে, আগে সামনের সপ্তাহ থেকে কমে জোড়ায় জোড়ায় আড়াইশো,
কমে গেলেই ভালো, কমে গেলে কি হবে, আমার ঘরে স্টকে আছে, পাঠিয়ে দেবো বলে আমি পাঠাচ্ছি না, পার্টি টাকা দেয় না।
জোড়ায় জোড়ায় আড়াইশো টাকা।
তাও একবার ভিডিও করে ফোন করলাম, ধরলো না। পাঁচ হাজার টাকা চাই, চার লাখ টাকা দেয় না। পার্টি কী করবো? কিলোবে তাঁতি নষ্ট থেকে এই টাকায় আমরা পাখি কিনে এখানে বেচে দেবো, কাজের কাজে।
জোড়ায় জোড়ায় আড়াইশো না?
জোড়ায় জোড়ায় আড়াইশো,
এইগুলো লেটেস্ট মাল,
জোড়ায় আড়াইশো। এটা ছশো টাকা জোড়া।
জোড়ায় জোড়ায় আড়াইশো।
চাইনিজ ডগ বাইরে যাচ্ছে না বলে তো এই অবস্থা। বিহারে বাচ্চা দিচ্ছে না, এরকম হবে। বিহারে বাচ্চা দিচ্ছে পঞ্চাশ টাকা পিস হয়ে যাবে।
অনেকদিন আগে
হ্যাঁ, না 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 না, এই
ভগবান আগে মেরে সরিয়ে দিল।
চাষ করতে পারি, পাখির চাষ দশ হাজার গেছে আমার, দশ হাজার তো আমি বেচে তুলে নেবো। বোকা চোদারা ভিডিও দেখে না, এই ভিডিওগুলো দেখবে। আড়াইশো টাকা শুনি না, তিনশো টাকা শুনি। বলো আড়াইশো টাকা বলছে, সাড়ে তিনশো টাকা লাগবে। বলো পাঠাবো।
guineapig
সস্তা সস্তা সস্তা। গেলি বাড়া
guineapig নাকি?
साथ में रहेगा इन लोग, लोग बारह पेटी करेगा।
कितना बड़ा जगह रखना होगा कम से कम?
কাচের অ্যাকোয়ারিয়াম না, কাচের অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ, কত ফিট থাকবে একটা?
এই যে সস্তা হয়ে গেছে,
দেড় ফিটের দুটো থেকে যাবে দু পেয়ার।
এই যে সস্তা হয়ে গেছে বলেন।
হ্যাঁ।
ওই যে কালাই আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া।
Gerbil, black and white
guinea pig কত দাম?
হ্যাঁ বলেন, এগুলো আট হাজার টাকা জোড়া।
গিনি guineapig ও কি?
এটা হেয়ার guineapig দাদা, এটা হেয়ার guineapig, guineapig না, এটা হেয়ার guineapig বলে।
ও এটা guineapig, আচ্ছা আচ্ছা। ও
এই দেখে নেন,
hair guinea pig,
এই দেখে নেন,
প্রচুর ইয়ে লোম প্রচুর।
হুম,
এখনো কিছু হয়নি একদম।
বয়স কত হবে এটা?
এ এখন বয়স প্রায় দু মাস, একদম পুরো।
সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ সেমি পুরো ঢেকে যাবে লোমে,
হ্যাঁ, তাহলে কুকুর হয়ে যাবে। আট হাজার টাকা অনেকটা পার্সে পার্সিয়ান ক্যাট হয়ে যাবে আট হাজার টাকাতে।
দারুণ দেখ, লেটেস্ট।
ও পুরো চুলে ঢেকে যাবে পুরো। এখন কেবল শুরু লোম ওঠা।